একটি রিলের NC NO কীভাবে কাজ করে, তো চলুন সিমুলেশনের মাধ্যমে আমরা আজকে দেখে নিই। আসসালামু আলাইকুম গাইস, EngineeringArt নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটি Relay কীভাবে কাজ করে সেটি দেখব, এটির ইন্টারনালি NC এবং NO কীভাবে কাজ করে সেটি দেখব। তো Relay মূলত কি? Relay এক প্রকার ইলেকট্রোম্যাগনেটিক যন্ত্র বা তড়িৎ চুম্বকীয় যন্ত্র বিশেষ, যা সুইচিং ডিভাইস হিসেবে কাজ করে। তো ভিডিওর লেন্থটি ছোট করার জন্য আমি আগে থেকেই সব কিছু করে রেখেছি। এখানে শুধু আমরা পাওয়ার অন অফ করে আমরা বিস্তারিত দেখব রিলের ইন্টারনালে কিভাবে কাজ করে। তো রিলের NO এবং NCর সাথে আমি দুটি ইন্ডিকেটর ল্যাম্প নিয়েছি। একটিকে আমি রেড কালার করে দিব, যেটি হচ্ছে NC, এবং অন্যটি সবুজ কালার থাকবে, যেটি হচ্ছে NO। ওকে, তো দেখুন এটি হচ্ছে সার্কিট। তো আমি পাওয়ার অন করার সাথে সাথে দেখুন NC বাটনটি কিন্তু জ্বলে আছে, মানে NCটি সরাসরি সুইচ অন হয়ে আছে, NC button indicator ল্যাম্পটি যার কারণে জ্বলে আছে। তো আমি সুইচ অন করে রিলেতে যখনই পাওয়ার দিব NC বাটনটি বন্ধ হয়ে যাবে এবং NO indicator ল্যাম্পটি জ্বলে উঠবে। তো দেখুন, ভালোভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি সুইচ প্রেস করলে সবুজ বাতিটি জ্বলবে এবং সুইচ বন্ধ করলে লাল বাতিটি জ্বলবে। তো এভাবেই হচ্ছে NC NO মূলত কাজ করে, নর্মালি ক্লোজ এবং নর্মালি ওপেন। তো এই ছিল আজকের বিষয়। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো কী বিষয় নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।